আমরা গত দুটো ক্লাস এই টপিকটার উপরে করেছি, যে নবম শ্রেণীর ভূগোল গ্রহরূপে পৃথিবী, তাই তো? এই দুটো ক্লাসের শেষ যে ক্লাসটা করেছিলাম তাতে ছিল কি সৌরজগতের কেন্দ্রবিন্দু সূর্য এবং সূর্যকে কেন্দ্র করে ঘুরছে অন্যান্য গ্রহ সকলগুলোর বর্ণনা বা ব্যাখ্যা। সেখানে আমাদের প্রত্যেকটি গ্রহের বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছিলাম, কিন্তু তার সত্ত্বেও আমাদের কিছু বাকি থেকে গেছে, ঠিক আছে? যেখান থেকে বাকি থেকে গেছে সেখান থেকেই আজকে শুরু করব। আমরা প্রত্যেকটি গ্রহ সম্পর্কে এখানে এঁকে দেখিয়েছিলাম এবং তার পরবর্তীতে তার বৈশিষ্ট্য আলোচনা করেছিলাম, কিন্তু সেই সকল গ্রহগুলির উপগ্রহ সম্পর্কে আলোচনা করা হয়নি। আজকের আমরা আলোচনা করব, তার আগে ছোট্ট করে আমরা সেই সৌরজগৎটা এঁকে নিই। তাহলে কেন্দ্রবিন্দুতে রয়েছে কে? সূর্য। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে কে? সূর্যের পরবর্তী বুধ। তার পরবর্তীতে কে ঘুরছে? শুক্র। তার পরবর্তীতে কে ঘুরছে? পৃথিবী। তার পরবর্তীতে কে ঘুরছে? বৃহস্পতি। তার পরবর্তীতে শনি। এখানে আছে ইউরেনাস। তারপরে আছে নেপচুন। দেখে নে, তাহলে আমরা সৌরজগতের সমগ্র গ্রহগুলি এঁকে ফেলেছি পুনরায়। তো আমরা এদের প্রত্যেকের পার্সোনাল বৈশিষ্ট্যগুলো বলে দিয়েছি। এবার আমরা আলোচনা করব এদের উপগ্রহ, অর্থাৎ গ্রহকে কেন্দ্র করে গ্রহের চারিদিকে যারা আবর্তন করতে থাকে তাদেরকে বলা হয় কি উপগ্রহ। তো আমরা প্রথমে দেখতে পাবো প্রথম যে দুটি গ্রহ রয়েছে বুধ এবং শুক্র, এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই। কি বললাম? যে বুধ এবং শুক্রের কোনো উপগ্রহ নেই। উপগ্রহ কোথার থেকে শুরু হচ্ছে? পৃথিবী থেকে উপগ্রহ শুরু হচ্ছে। পৃথিবীর একটি মাত্র উপগ্রহ রয়েছে, তার নাম কি বল?
পৃথিবীর একটি মাত্র উপগ্রহ রয়েছে যার নাম হলো চাঁদ। ঠিক আছে, তো এই চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির 6 ভাগের 1 ভাগ, বোঝা গেল? এবং চাঁদের আবর্তন সময়কাল হলো 27.1/3 দিন। ঠিক আছে, অথবা বলা যেতে পারে যে 27 দিন 8 ঘন্টা। 1-এর 3 দিন বলা হচ্ছে, একদিন সমান কত ঘন্টা? 24 ঘন্টা। তো 24 ঘন্টাকে যদি 3 দিয়ে ভাগ করা হয়, 3 দিয়ে ভাগ করলে কত ঘন্টা হয়? 8 ঘন্টা হয়ে থাকে, তাই তো? তাই চাঁদের পরিক্রমণ সময়কালটাকে বলা হচ্ছে 27 দিন 8 ঘন্টা বা 27 দিন বা 27.1/3 দিন। বোঝা গেছে? এবার আমরা আসব যে পৃথিবীর পরবর্তীতে আসব। এখানে আমরা একটা ভুল করলাম যে মঙ্গল আঁকা হয়নি। মঙ্গল 2 4 6 8, ঠিক আছে, মঙ্গল আঁকা হয়নি, সেটা আমরা এঁকে দেখিয়ে দিলাম। ঠিক আছে, এবারে আমরা আসব যে মঙ্গলের উপগ্রহের সংখ্যা কয়টি। মঙ্গলের উপগ্রহের সংখ্যা কয়টি? মঙ্গলের উপগ্রহের সংখ্যা হলো 2টি। ঠিক আছে, কি কি সেটা? ডাইমোস এবং ফোবোস। কি বললাম? মঙ্গলের উপগ্রহের সংখ্যা 2টি, একটি হলো ডাইমোস আর একটি হলো ফোবোস। এবং তারপরে যেটা যাব বৃহস্পতি। এই বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা সব থেকে বেশি। সংখ্যাটা কত? সংখ্যাটা হলো 67, অর্থাৎ 67টি। তার মধ্যে আমরা উল্লেখযোগ্যপূর্ণ দুটি উপগ্রহের নাম বলবো, সেটা হলো গ্যানমিড এবং ইউরোপা। কি কি? গ্যানমিড এবং ইউরোপা। এরপরে ইউরোপা, এরপরে আমরা আসব বৃহস্পতির পরে শনি গ্রহ। শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? শনি গ্রহের উপগ্রহের সংখ্যা হলো 53টি। ঠিক আছে? তার মধ্যে সবথেকে বৃহত্তম উপগ্রহটির নাম হলো টাইটান। তাহলে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? 53টি, এবং সবথেকে বৃহত্তম উপগ্রহটির নাম হলো টাইটান। এরপরে আমরা আসব শনি, তারপরে ইউরেনাস। ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কয়টি? ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা হলো তোমার 27টি। কয়টি? ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা হলো 27টি। এরপরে লাস্ট আমরা যেটা আসব সেটা হলো নেপচুন। নেপচুন গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? নেপচুন গ্রহের উপগ্রহের সংখ্যা হলো আমাদের 13টি। কতগুলি? 13টি। তাহলে এটা মনে রাখতে হবে যে আমাদের পরীক্ষায় তাহলে কিভাবে প্রশ্ন আসবে, কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই, প্রথম প্রশ্ন। তাহলে এখানে বুধ এবং শুক্রের কোনো উপগ্রহ নেই। পৃথিবীর কয়টি উপগ্রহ আছে এবং তার নাম কি? পৃথিবীর একটি মাত্র উপগ্রহ আছে, তার নাম হলো চাঁদ। চাঁদ পৃথিবীর চারিদিকে পরিক্রমণ করতে কত সময় লাগে? 27 দিন 8 ঘন্টা বা 27.1/3 দিন। বোঝা গেছে? চাঁদের অভিকর্ষজ বল কত? চাঁদের অভিকর্ষজ বল হলো পৃথিবীর অভিকর্ষজ বলের 6 ভাগের 1 ভাগ। এরপরে আসছে মঙ্গলের উপগ্রহের সংখ্যা কয়টি? মঙ্গলের উপগ্রহের সংখ্যা 2টি। নাম কি কি? ডাইমোস এবং ফোবোস। তারপরে আসছে সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ বৃহস্পতির উপগ্রহের সংখ্যা কয়টি? বৃহস্পতির উপগ্রহের সংখ্যা হলো 67টি, এবং তার মধ্যে দুটি উল্লেখযোগ্য হলো কি যে গ্যানমিড এবং ইউরোপা। এরপরে আসছে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? 53টি, এবং সবথেকে বৃহত্তম উপগ্রহটির নাম কি? টাইটান। বোঝা গেছে? এরপরে আসছে ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? 27টি, এবং নেপচুন গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? 13টি।
এবার আমরা আলোচনা করব যে আমাদের জ্যোতির্বিজ্ঞানীরা সৌরজগতের এই গ্রহগুলিকে দুটি ভাগে ভাগ করেছে। একটি হলো অন্তর্ভাগের গ্রহ আর একটি হলো বহির্ভাগের গ্রহ। কি কি বললাম? একটি হলো অন্তর্ভাগের গ্রহ আর একটি হলো বহির্ভাগের গ্রহ। অন্তর কথার অর্থ কি? ভেতরের অংশের দিকের গ্রহ, ঠিক আছে? আর বহির কথার অর্থ কি? বাইরের দিকের গ্রহ। তাহলে আমরা সৌরজগতে বর্তমানে 8টি গ্রহ লক্ষ্য করছি, তাই তো? এই 8টি গ্রহকে চারটি চারটি করে দুটি খণ্ডে ভাগ করা হয়েছে। এখানে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এই চারটিকে নিয়ে বলা হচ্ছে যে অন্তর্ভাগের গ্রহ। কি বললাম? অন্তর্ভাগের গ্রহ, ঠিক আছে? এরপরে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এই চারটি গ্রহকে নিয়ে বলা হচ্ছে কি বহির্ভাগের গ্রহ। বোঝা গেছে? এখন আমাদের পরীক্ষায় এখান থেকে এই প্রশ্নটাই আসে যে সৌরজগতের অন্তর্ভাগের গ্রহগুলির নাম কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। সৌরজগতের বহির্ভাগের গ্রহগুলির নাম কি? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে এই একটা প্রশ্ন পেয়ে গেলি। আর কিভাবে প্রশ্ন আসে? যে সৌরজগতের অন্তর্ভাগের গ্রহ এবং বহির্ভাগের গ্রহের মধ্যে তুলনামূলক পার্থক্য লেখো। তাহলে এখানে পার্থক্য তোরা কি দিবি? যে অন্তর্ভাগের গ্রহগুলির আকারে ছোট হয়ে থাকে। দেখ, অন্তর্ভাগের গ্রহগুলি আকারে অনেকটা ছোট, ঠিক আছে? আর বহির্ভাগের গ্রহগুলি আকারে তুলনামূলকভাবে বড়। দু নম্বর পার্থক্য কি? অন্তর্ভাগের গ্রহগুলি সূর্যের কাছাকাছি থাকায় এদের উষ্ণতা বেশি হয়, ঠিক আছে? আর বহির্ভাগের গ্রহগুলি সূর্য থেকে অনেকটা দূরে অবস্থান করায় এদের উষ্ণতা কম হয়। বিশেষ করে বলা যায় বৃহস্পতি গ্রহ থেকে নেপচুন পর্যন্ত এদের উষ্ণতা মাইনাসে অবস্থান করছে, আর বুধ থেকে মঙ্গল পর্যন্ত এদের উষ্ণতা প্লাসে অবস্থান করছে। এখানে ঠান্ডা বা শীতল আর এখানে উষ্ণ, বোঝা গেল?
2 নম্বর বৈশিষ্ট্য হয়ে গেছে দিয়ে পার্থক্য। 3 নম্বর পার্থক্য কি হতে পারে? 3 নম্বর পার্থক্য হতে পারে যে সৌরজগতের যে অন্তর্ভাগের গ্রহগুলি রয়েছে এদের মধ্যে উপগ্রহের সংখ্যা খুবই সীমিত। এই গ্রহগুলির উপগ্রহের সংখ্যা খুবই সীমিত বা কম। দেখ, এর মধ্যে বুধ বা শুক্রের তো উপগ্রহ নেই, আর পৃথিবীর একটি রয়েছে, মঙ্গলের দুটো রয়েছে, তাই না? একটু আগেই বললাম। কিন্তু বৃহস্পতি থেকে নেপচুন পর্যন্ত এদের উপগ্রহগুলির সংখ্যা ক্রমশ বেশি। বোঝা গেছে 3 নম্বর পার্থক্যটা? 4 নম্বর পার্থক্য কি? 4 নম্বর পার্থক্য হলো যে এদের পরিক্রমণ পথের যে দৈর্ঘ্য, সেই পরিক্রমণ পথের দৈর্ঘ্যটা অনেকটা কম, কারণ কাছে অবস্থিত, তাই এদের পরিক্রমণ পথের দৈর্ঘ্যটা কি হবে? কম। আর বহির্ভাগের গ্রহগুলি অনেকটা দূরে অবস্থিত, তাই এদের পরিক্রমণ পথের দৈর্ঘ্যটা অনেকটা বেশি। বোঝা গেছে? তাহলে কটা পার্থক্য বললাম এখান থেকে আমরা? তাহলে ছবি এঁকে পুরো দেখিয়ে সবকিছু বলে পার্থক্যগুলো বললাম। কেউ ভুলবি আর? ভুলে গেলে আমি দেখিয়ে দেবো না, লাঠি দেখিয়ে দেবে, লাঠি দেখিয়ে দেবে। এরপরে আমরা আসব কুলীন গ্রহ, আর 2 নম্বরে হচ্ছে বামন গ্রহ। দেখ, কুলীন গ্রহ বলা হচ্ছে কাদেরকে আর বামন গ্রহ বলা হচ্ছে কাদেরকে? সৌরজগতের যে সকল গ্রহগুলি তাদের নিজেদের কক্ষপথে আসা অন্য সকল বস্তুগুলিকে সরিয়ে দিতে পারে তাদেরকে বলা হচ্ছে কি? কুলীন গ্রহ। বোঝা গেল? তাহলে সৌরজগতের কুলীন গ্রহের সংখ্যা কয়টি? সৌরজগতের কুলীন গ্রহের সংখ্যা হলো 8টি। তাহলে এই সৌরজগতের যে কটি গ্রহ আছে সবাই কিন্তু কুলীন গ্রহ, কারণ এদের কক্ষপথে আসা সমস্ত বস্তুকে এরা সরিয়ে দিতে পারে, তাই জন্য এরা কি? কুলীন গ্রহ। পরের প্রশ্ন যে বামন গ্রহ কাকে বলে? তাহলে সৌরজগতের যে সকল গ্রহগুলি তাদের কক্ষপথে আসা বস্তুগুলিকে সরিয়ে দিতে পারে না তাদেরকে বলা হচ্ছে কি? বামন গ্রহ। বোঝা গেল? তাহলে বামন গ্রহের সংখ্যা কয়টি? বামন গ্রহের সংখ্যা 5টি। এখন প্রশ্ন হলো এখানের যে 8টি গ্রহ আছে সেই 8টি তো কুলীন গ্রহ হয়ে গেল, তাহলে বামন গ্রহের নামগুলো কি কি? তাহলে বামন গ্রহের নামগুলো আমি এক এক করে বলছি, লিখে নিই। প্রথমত হচ্ছে প্লুটো, তারপরে আসছে সেরেস, তারপরে আসছে এরিস, এর পরবর্তীতে আসছে হাউমেয়া, তার পরবর্তীতে আসছে মাকে মাকে। হাসছিস কেন? যেমন নাম আমি তো সেটাই বলছি।
মানে এইগুলো মানে একটু ভীতু আর এইগুলো শক্তিশালী।
তাহলে সৌরজগতের বামন গ্রহগুলির নাম কি কি? Pluto, Ceres, Eris, Haumea, Makemake. তো এর মধ্যে সবথেকে বৃহত্তম গ্রহাণু হলো সেরেস। তাহলে সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহাণুটির নাম কি? সেরেস। মনে থাকবে। এবার আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে এই কুলীন গ্রহ এবং বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। কি প্রশ্ন আসে? কুলীন গ্রহ এবং বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। তা কুলীন গ্রহ আমরা কাকে বলবো? সংজ্ঞা দিয়ে একটা পার্থক্য দিতে পারি যে সৌরজগতের যে সকল গ্রহগুলি তাদের কক্ষপথে আসা অন্য সকল মহাজাগতিক বস্তুগুলিকে সরিয়ে দিতে পারে তাদেরকে বলা হচ্ছে কুলীন গ্রহ। আর সৌরজগতে যে সকল গ্রহগুলি তাদের কক্ষপথে আসা অন্য সকল গ্রহগুলিকে সরিয়ে দিতে পারছে না তাদেরকে বলা হচ্ছে বামন গ্রহ। একটা পার্থক্য দিয়ে হয়ে গেল। দ্বিতীয়টা কি? সংখ্যা দিয়ে পার্থক্য, যে সৌরজগতে কুলীন গ্রহের সংখ্যা হলো 8টি এবং সৌরজগতের বামন গ্রহের সংখ্যা হলো 5টি। 2 নম্বর পার্থক্য হয়ে গেছে। 3 নম্বর পার্থক্য কি? যে কুলীন গ্রহগুলি আয়তন বা ক্ষেত্রমানের দিক থেকে বড় হয়ে থাকে। কি বললাম? কুলীন গ্রহগুলি আয়তন বা ক্ষেত্রফলের দিক থেকে বড় হয়ে থাকে, কিন্তু বামন গ্রহগুলি আয়তন বা ক্ষেত্রফলের দিক থেকে কি হয়ে থাকে? ছোট হয়ে থাকে। 3 নম্বর পার্থক্য হয়ে গেছে। 4 নম্বর পার্থক্য কি হতে পারে? যে কুলীন গ্রহগুলির উপগ্রহ রয়েছে, শুধুমাত্র দুটি গ্রহ বাদ দিয়ে বাদ বাকি সমস্ত গ্রহের উপগ্রহ রয়েছে, কিন্তু এই যে বামন গ্রহগুলির কারোরই উপগ্রহ নেই। মনে থাকবে। এরপরে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি যে কুলীন গ্রহগুলি নিজেদের কক্ষপথ থেকে কখনো বিচ্যুত হয় না। বিচ্যুত মানে কি? অন্য কোনো জায়গায় সরে যায় না, ঠিক আছে? তার নির্দিষ্ট কক্ষপথ ধরে ধরেই সে আবর্তন করতে থাকে, ঠিক আছে? কিন্তু বামন গ্রহগুলি তাদের নির্দিষ্ট কক্ষপথ থেকে বিচ্যুত হতেও পারে। বোঝা গেছে? না, এদের গ্যারেন্টি নেই, আর এদের ওয়ারেন্টি আছে। এদের গ্যারান্টি নেই, এদের ওয়ারেন্টি আছে।
কত বছরের? এবার
বিষয়গুলো বোঝা গেছে? তাহলে আমরা পরবর্তী পাঠে এগোবো। আমাদের পৃথিবী যে বসবাস করছি আমরা পৃথিবীর উপরিপৃষ্ঠে, সেই পৃথিবী যে একটা সক্রিয় গ্রহ এবং আমাদের বসবাসের অনুকূল, তার সপক্ষে কিছু প্রমাণ আমাদের দিতে হবে।
মানে বুঝতে পারলাম না। স্যার কিসের কারণে?
মানুষের আবাস স্থল রূপে পৃথিবী, মানুষের আবাসস্থল রূপে পৃথিবী কেন বলা হচ্ছে? একমাত্র পৃথিবী হলো সৌরজগতের সেই গ্রহ যে গ্রহে কিনা মানুষ সহ সমগ্র জীব জগতের অস্তিত্ব রয়েছে এবং তারা বসবাস করছে, তাই তো? তাই জন্য আমাদের প্রমাণ করতে হবে যে মানুষের বসবাসের স্থান রূপে পৃথিবী কতটা অনুকূল, এটাই আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বর প্রমাণ আমরা কি বলতে পারি? এক নম্বর প্রমাণ আমরা বলতে পারি কাম্য উষ্ণতা।
এক, পৃথিবীর উপরিপৃষ্ঠের গড় উষ্ণতা আমরা কত জানি? 15 ডিগ্রি সেলসিয়াস, তাই তো? পৃথিবীর উপরিপৃষ্ঠের গড় উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? 15 ডিগ্রি সেলসিয়াস, যা সমগ্র জীবকুল এবং উদ্ভিদকুল বেড়ে ওঠা বা মানে সঠিকভাবে বসবাস করার একটা অনুকূল পরিবেশ গড়ে তুলেছে। তাই জন্য এখানে মানুষের আবাসস্থল গড়ে উঠেছে। বোঝা গেছে? 2 নম্বর এ আমরা বৈশিষ্ট্য কি দিতে পারি? 2 নম্বর বৈশিষ্ট্য আমরা দিতে পারি জলের উপস্থিতি। জলের উপস্থিতি। তাহলে আমরা কি জানি যে পৃথিবীর উপরিভাগের 4 ভাগের 3 ভাগ জল আর 1 ভাগ মাত্র স্থল, ঠিক আছে? সেই জলভাগের যদি আমরা আলোচনা করে থাকি তো 97% জল হচ্ছে নোনা জল বা সমুদ্রের জল, আর বাদ বাকি 3% জল হলো যে মিষ্টি জল, ঠিক আছে? সেটা খাল, বিল, পুকুর, হ্রদ কিংবা বরফ গলা জল হতে পারে। তো আমাদের মানুষের বা সমস্ত জীবজগতের বেঁচে থাকার একমাত্র উপাদান কি? জল। যার জন্য বলা হয় জলই জীবন। তাই জন্য পৃথিবীর উপরিভাগে যেহেতু জলের উপস্থিতি রয়েছে, তাই এখানে মানুষের বসবাসের একটা বাসস্থান হিসেবে গড়ে উঠতে সক্ষম হয়েছে। বোঝা গেছে? এরপরে যদি আমরা
স্যার কত পার্সেন্ট জল দেখুন ওখানে।
জলের পার্সেন্ট যদি আমরা ধরি, তো আমরা জানি যে 4 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে জল, মানে আমাদের পার্সেন্টেজে 71% হচ্ছে জলভাগ আর 29% হলো স্থলভাগ, ঠিক আছে? আর এই জলভাগটাকে যদি আমরা 100% শতকরা 100 হিসাবে ধরি, ঠিক আছে, তার মধ্যে আবার 97% জল হলো নোনা জল বা সমুদ্রের জল, আর মাত্র 3% জল হলো মিষ্টি জল। বোঝা গেল?
স্যার একটা কথা বলবো, এটা কি ক্যামেরায় রেকর্ড হচ্ছে?
হুম হুম
তাহলে এটা 9 লিখুন, 9 লিখেছে, 29 লিখেছেন কেন?
কোনটা কখনো ইংরেজি বাংলাতে হয়ে যাচ্ছে।
তাই জন্য তো বললাম।
নেক্সট, পরবর্তী বৈশিষ্ট্য আমরা আলোচনা করব যে শিলামণ্ডল।
শিলামণ্ডলে আমাদের পৃথিবী পৃষ্ঠের উপরিভাগকে বলা হচ্ছে কি? ভূত্বক। আমরা ক্লাস 8-এ পড়ে এসেছিলাম, তাই তো? ভূত্বকের অপর নাম কি? শিলামণ্ডল, তাই তো? এই শিলামণ্ডল আমাদের পৃথিবীর গড় ঘনত্ব কত? গড় ঘনত্ব 5.5 গ্রাম পার ঘন সেমি আমাদের পৃথিবীর গড় ঘনত্ব, ঠিক আছে? তো এই পৃথিবী পৃষ্ঠের আমরা তিনটে, মানে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে একেবারে অভ্যন্তর পর্যন্ত তিনটে স্তর আমরা ক্লাস 8-এ পড়েছিলাম। প্রথম স্তরটির নাম, একেবারে উপরের স্তরটির নাম কি? উপরের স্তরটির নাম হলো ভূত্বক, ঠিক আছে? এবং দ্বিতীয় স্তরটির নাম কি? গুরুমণ্ডল। এবং একেবারে শেষ স্তরটির নাম কি? কেন্দ্রমণ্ডল। তো আমরা কোথায় অবস্থান করছি? ভূত্বকের ওপরে পৃষ্ঠে অবস্থান করছি। সেখানে আমরা পড়েছিলাম ভূত্বকের আবার দুটো ভাগ, একটা হচ্ছে শিয়াল আর একটা হচ্ছে সীমা, ঠিক আছে? তো আমরা ওদিকে যাব না, যে আমাদের পৃথিবীর উপরিপৃষ্ঠে যেহেতু শিলামণ্ডল অবস্থিত, আর এই শিলামণ্ডলের মূল উপাদান হচ্ছে মৃত্তিকা, তো এই মৃত্তিকা থাকার কারণে আমরা এখানে দেখতে পাই যে উদ্ভিদ জন্ম লাভ করছে, মানুষের বেঁচে থাকার জন্য যে কৃষি কাজ সেই শিলামণ্ডলের ওপরেই করা সম্ভব হচ্ছে, ফলে মানুষ সেখান থেকে ফসল উৎপাদন করে তাদের জীবন ধারণে সক্ষম হচ্ছে। তাই পৃথিবী হলো মানুষের একটা আবাসস্থল, বোঝা গেছে? এরপরে 4 নম্বর বৈশিষ্ট্য হলো বায়ুমণ্ডলের উপস্থিতি। বায়ুমণ্ডলের উপস্থিতি আমরা ক্লাস 10-এ গেলে এই অংশটা বিপুল আকারে পড়ব। বায়ুমণ্ডল নিয়ে একটা চ্যাপ্টার রয়েছে শুধু ক্লাস 10-এ, ঠিক আছে? কিন্তু আমরা এখানে সামান্য একটু আলোচনা করি। আমাদের যেখানে অবস্থান করছি, আমরা যে নিঃশ্বাস বা প্রশ্বাস নিয়ে থাকি বা ছেড়ে থাকি, সেগুলো মূলত কিসের থেকে? বায়ুমণ্ডল থেকেই। তো বায়ুমণ্ডলে অনেকগুলো গ্যাস রয়েছে, carbon, hydrogen, oxygen, nitrogen, methane, একাধিক গ্যাস রয়েছে। তার মধ্যে আমাদের সব থেকে বেশি পরিমাণে রয়েছে কি? নাইট্রোজেন ডাইঅক্সাইড, ঠিক আছে? এর পরবর্তীতে কোন গ্যাসের পরিমাণ বেশি? অক্সিজেনের পরিমাণ সব থেকে বেশি, ঠিক আছে? তো বায়ুমণ্ডলের অক্সিজেনের আছে বলেই আমরা কি করতে পারি, যে সেখান থেকে অক্সিজেনটা নিই এবং আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি। আবার সেটা আবার কে গ্রহণ করছে? উদ্ভিদ জগৎ গ্রহণ করছে এবং উদ্ভিদ জগৎ গ্রহণ করে আমাদের জন্য ফ্রেশ অক্সিজেন পরিত্যাগ করছে, বোঝা গেছে? তো পৃথিবীতেই একমাত্র উদ্ভিদ জগৎ রয়েছে বলেই বায়ুমণ্ডলের অস্তিত্ব রয়েছে। আর এই বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্ব আকাশে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আমরা ক্লাস 10-এ গিয়ে পড়বো, সেখানে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্ব আকাশে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বটে, কিন্তু এখানে প্রায় 6টার মতো ভাগ করা হয়েছে বায়ুমণ্ডলের স্তরকে। Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, ionosphere, এরকম ভাগ করা হয়েছে। বোঝা গেছে? এরপরে আমরা আলোচনা করব প্রাকৃতিক শক্তি। প্রাকৃতিক শক্তির মধ্যে আমরা পৃথিবীতে কি কি শক্তি পাই? সৌরশক্তি পাই, জোয়ার ভাটার শক্তি পাই, তারপরে তোমার ভূতাপ শক্তি পাই।
স্যার, সৌরশক্তি হয়।
সেটা বললাম তো, প্রথমেই বললাম সৌরশক্তির কথা। বিদ্যুৎ শক্তিটা আমরা তো মানে ওটাকে প্রসেসিং করে তৈরি করি, যে কাঠ বা কয়লা পুড়িয়ে তবেই আমরা তাপবিদ্যুৎ তৈরি করি, ঠিক আছে? ওটা সরাসরি পাচ্ছি না, ওটা আমরা কোনো জীবাশ্ম জ্বালানিকে জ্বালিয়ে তবেই আমরা সেই বিদ্যুৎ শক্তিটাকে তৈরি করছি। কিন্তু প্রকৃতি থেকে সরাসরি কি কি পাচ্ছি? যে সৌরশক্তি পাচ্ছি, ভূতাপ শক্তি পাচ্ছি, জোয়ার ভাটার শক্তি পাচ্ছি, বায়ু শক্তি পাচ্ছি, এই একাধিক শক্তি পাচ্ছি, যার কারণে সেই শক্তিকে কাজে লাগিয়ে মানুষ বিভিন্ন ধরনের কাজকর্ম গড়ে তুলতে সমর্থ হয়েছে, ঠিক আছে? এই জন্য পৃথিবী সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে পৃথিবী একটি মানুষের বাসস্থান হিসাবে উপযুক্ত একটা গ্রহ, ঠিক আছে? তাই এটা মূলত 3 নম্বরের এসে থাকে, এটা 5 নম্বরের কখনো আসে না, এটা আসলে 3 নম্বরের আসবে, মনে থাকবে।